একটু আগে আমাকে একজন প্রশ্ন করছিলেন যে আপার আবার ফিরে আসার কোনো সম্ভাবনা আছে কিনা। আমি বলেছি, আপার পিরিয়ড is over. আপা যেদিন দেশ থেকে পালিয়ে গেছে, ওই দিনই তার পিরিয়ড শেষ হয়ে গেছে। আপার আর ফিরে আসার, যদি কেউ এরকম স্বপ্ন দেখেন, তাহলে এই স্বপ্ন ভুলে যান আপনারা। আপা আর এই দেশে ফিরে আসতে পারবেন না। আপার পলিটিক্যাল ডেথ, রাজনৈতিক মৃত্যু, এটা হয়ে গেছে। রাজনৈতিক মৃত্যু হয়ে গেলে কোনো নেতা আর কোনোদিন ফিরে আসতে পারে না, এটা মনে রাখবেন। রাজনৈতিক মৃত্যু না হলে হয়তো তিনি ফিরে আসতে পারতেন। তিনি যদি পালিয়ে না যেতেন, এখানে জেলে যেতেন, বিচারের মুখোমুখি হতেন, হয়তো বা কোনো না কোনো সময় তার আবার ফিরে আসার সম্ভাবনা ছিল। কিন্তু যখন তিনি তস্করের মতো, তস্কর মানে জানেন তো আপনারা, বাংলার তস্করের মতো যিনি লক্ষণ সেনের, বর্তমান লক্ষণ সেন আর কি, তস্করের মতো যিনি প্রভুর দেশে পালিয়ে গেছেন, তার আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। কিন্তু তার মানে এটা না যে আমাদের বিজয়, আগেই বলেছি, বিজয় শেষ হয়ে গেছে। কারণ যে সাংস্কৃতিক লড়াই, এটা অব্যাহত আছে এবং আপনাকে বিজয় লাভ করতে হবে, সাংস্কৃতিক বিজয়। যে সফট পাওয়ারের কথা আমরা এতক্ষণ বলেছি, সেই সফট পাওয়ারের বিরুদ্ধে আমাদেরকে বিজয় লাভ করতে হবে এবং তার জন্য আপনাদেরকে বুদ্ধিবৃত্তিকভাবে ইন্টেলেকচুয়ালি ফাইট করতে হবে, লেখালেখি করতে হবে। এবং আমাদের পত্রিকায় আমরা যারা আছি, পত্রিকা যারা চালাই, আমরা আমাদের দায়িত্ব পালন করবার চেষ্টা করব। বাংলা, এই যে বাংলা সম্পর্কে আমাদের যে একটা ধারণা যে এই বাংলার আসল জায়গাটা হচ্ছে কলকাতা, এই হীনমন্যতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ইতিহাস সেটা বলে না। ইতিহাস বলে এই বাংলায় যারা সবচেয়ে বেশি বাংলা ভাষার উৎকর্ষে এবং বাংলা একটা পলিটিক্যাল এন্টিটি হিসেবে এস্টাবলিশ করতে যাদের অবদান সব থেকে বেশি, তারা বাঙালি মুসলমান এবং বাঙালি মুসলমানদের পূর্বপুরুষ। তারা হচ্ছে স্বাধীন সুলতানি আমল। স্বাধীন সুলতানি আমলের আগে রাজ দরবারে বাংলা নিষিদ্ধ ভাষা ছিল। লক্ষণ সেনের আমলে, যার কথা বলেছে ফারুক, লক্ষণ সেনের আমলে সংস্কৃতে কথা বলতে হতো, বাংলা বলা যেত না। এই রাজ দরবারে বাংলা বলা শুরু করেছিলেন স্বাধীন সুলতানি আমলে। এক। দুই নম্বর, এই যাকে আপনারা বাংলা হিসেবে জানেন, আমরা যে বলি এটা বাংলা, এই প্রথম বাংলার যিনি সুলতান ছিলেন তার নাম শামসুদ্দিন ইলিয়াস শাহ। এবং শামসুদ্দিন ইলিয়াস শাহ সর্বপ্রথম বলেছিলেন, আমি বাংলার সুলতান, সুলতানে বাংলা।
তার আগ পর্যন্ত যারা রাজা ছিলেন, সেন বংশ কিংবা তারও আগে পাল বংশ, পালেরা বৌদ্ধ ছিলেন, সেনেরা হিন্দু ছিলেন। তারা নিজেদেরকে বলতেন গৌড়েশ্বর, অর্থাৎ গৌড়ের ঈশ্বর। তারা বাংলা কোনোদিন বলেন নাই। মোগল আমলের এরপরে বাংলা বলা হলো, মোগল আমলের প্রদেশ বলা হলো সুবে বাংলা, এটাকে বলা হলো সুবে বাংলা। নিহার রঞ্জন রায়ের একটা খুব বিখ্যাত বই আছে, বাংলার ইতিহাস আদি পর্ব। বইটাতে পড়ে দেখবেন যে নিহার রঞ্জন রায় খুব দুঃখ করে বলছেন যে হিন্দু আমলে বাংলা প্রতিষ্ঠা করা সম্ভব হয় নাই, সেই বাংলা অ্যাজ পলিটিক্যাল এন্টিটি প্রতিষ্ঠা করেছিল মুসলমানরা। তিনি সুলতানি আমলের কথা বলেন নাই, তিনি মোগল আমলের কথা বলেছেন, সুবে বাংলার কথা বলেছেন, কিন্তু তিনি সুলতানে বাংলার কথা বলেন নাই। তবে এটুকু বলেছেন, যেগুলো পাল এবং সেনরা পারে নাই সেটা পেরেছে মুসলমানরা। কাজেই এই যে আমরা বাংলা বাংলা করি, বাঙালি জাতীয়তাবাদ, এটা আমাদের সম্পত্তি। আপনারা কোনো হীনমন্যতায় ভুগবেন না যে এটা কলকাতা থেকে আমদানি হয় নাই। এবং কলকাতা থেকে যেটা আমদানি হয়েছে সেটা হলো so-called Bengal Renaissance. Bengal Renaissance ছিল প্রধানত হিন্দু বাঙালির রেনেসা, সেখানে মুসলমানের কোনো জায়গা ছিল না। এ সম্পর্কে বিভিন্ন বইপত্র আছে, আপনারা পড়ে দেখতে পারেন যে বেঙ্গল রেনেসা যেটা বলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদের গল্প করতো, তারা তো মূর্খ ছিল, তো এগুলো তো বেশিরভাগই মূর্খ। এই মূর্খরা ওই বেঙ্গল রেনেসার মধ্যেই ছিল, তারা তার আগে যেতে পারে নাই। তারা সুলতানি আমলের ইতিহাস জানতো না, তারা মুঘল আমলের ইতিহাস জানতো না। এই জন্য তাদের মাথার মধ্যে বেঙ্গল রেনেসা ছিল। বেঙ্গল রেনেসাকেই তারা বলেছে বাঙালি জাতীয়তাবাদ, যেটা প্রধানত বাঙালি হিন্দু জাতীয়তাবাদ ছিল। বাঙালি মুসলমান রেনেসা এখনো শুরু হয় নাই বলেই আমার ধারণা, আমি দুঃখের সাথে বলছি। বাঙালি মুসলমান রেনেসার সুযোগ তৈরি হয়েছে জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে। এই রেনেসা এখন আমাদের বাঙালি মুসলমান রেনেসা আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। আমাদের মতো প্রবীণ, আপনাদের মতো তরুণ, আমরা মিলে এই রেনেসা তৈরি করবো ইনশাআল্লাহ। বছর অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন। মুসলিম লীগ ওনার হাত দিয়ে তৈরি, এবং উনি যখন মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন তখনও মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগে আসেন নাই। মোহাম্মদ আলী জিন্নাহ তখন কংগ্রেসের নেতা ছিলেন। তো এই ইতিহাসগুলো আমাদের জানা দরকার এই কারণে যে আমরা না জানার কারণে অনেক ইতিহাস বিকৃতির শিকার হয়ে যায়। বিশেষ করে গত 15 বছরের ফ্যাসিস্ট আমলে এই ব্রিটিশ আমলের ইতিহাস এবং পাকিস্তান আমলের ইতিহাসটাকে যেভাবে বিকৃত করা হয়েছে, এর মাধ্যমে এই দেশে একটা কালচারাল হেজেমনি প্রতিষ্ঠা করা হয়েছে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে। সুতরাং এই ইতিহাসগুলো আমাদের জানা খুব আবশ্যক।
আমরা সহজেই কাউকে শত্রু বানিয়ে দিই, সহজেই কাউকে বন্ধু বানিয়ে দিই। এই কাজগুলো করা যাবে না। আগে আমাদের সব তথ্য জেনে নিতে হবে। আমি প্রায় প্রবীণ বয়সে ইতিহাস নিয়ে নাড়াচাড়া করি। অরিজিনালি আপনারা শুনেছেন আমি কেমিক্যাল ইঞ্জিনিয়ার ছিলাম, অনেকটা শেরে বাংলার মতোই। ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে তারপর সাংবাদিক হয়েছি, তারপর ইতিহাসের ছাত্র হয়েছি। তো পরিবর্তন হয় মানুষের জীবনে, এডুকেশনে পরিবর্তন হয়। তো আমি সাংবাদিকদের প্রসঙ্গে শেরে বাংলা ফজলুল হকের একটা অসাধারণ একটা লেখা আপনাদের একটু পড়ে শোনাতে চাই, কারণ আপনারা আজকে যে সাবজেক্টটা করেছেন গণ অভ্যুত্থান পরবর্তী সাংবাদিকতা, এটা কি ধরনের সাংবাদিকতা আমাদের করা দরকার, এটা বোঝার জন্যে শেরে বাংলার এই চিঠিটা দরকার। এই চিঠিটা তিনি লিখেছিলেন গভর্নর জেনারেল অফ তদানীন্তন ব্রিটিশ ইন্ডিয়া। তিনি অসাধারণ ইংরেজি লিখতেন, অনেক ইংরেজি আমারও বুঝতে কষ্ট হয়, এরকম ইংরেজি লিখতেন, এরকম ইংরেজি জানতেন তিনি। তো আমি এই লাইনগুলো আর সময় না বাড়িয়ে আমি পড়ে শোনাই আপনাদেরকে। তিনি সাংবাদিকদের সম্পর্কে বলছেন, "They were lions in their own days, and we have the descendants of the lions of Indian journalism in our midst today. But the difference between the two classes of lions is very significant. Those were lions whose roars used to reverberate from Bengal across the seven seas to the homes of the British nation. But in the case of the present lions, they are as docile as lions in a circus show. The roar of the lions of old used to make thrones tremble, but most of the present lions only know how to crouch beneath the throne and wag their tails in approbation of government policy." অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে আগের যুগে সাংবাদিকরা সিংহ ছিলেন, এখনকার সাংবাদিকরাও সিংহ, কিন্তু দুই জাতের সিংহের মধ্যে পার্থক্য আছে। আগের জাতের সিংহরা যখন গর্জন করত তখন সিংহাসন কেঁপে উঠত, আর এখনকার সিংহরা সার্কাসের সিংহের মতো, যারা কেবল ক্ষমতার চেয়ারের নিচে মাথা নিচু করে বসে লেজ নাড়তে পারে। অর্থাৎ এই যে সাংবাদিকতার পার্থক্য, দু দলকেই তিনি সিংহ বলছেন। এক দলকে বলছেন বনের রাজা সিংহ, আর এক দলকে বলছেন সার্কাসের পোষমানা সিংহ। তো আমরা গত 15 বছরে সাংবাদিকতার নামে সার্কাসের পোষমানা সিংহদের দেখতে পেয়েছি, যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার চেয়ারের নিচে বসে পোষা সিংহের মতো লেজ নাড়িয়েছে না বলে আমি বলতে চাই পোষা কুকুরের মতো লেজ নাড়িয়েছে। আমরা দেখতে পেয়েছি সেই সমস্ত নামকরা তথাকথিত সম্পাদকরা সংবাদ সম্মেলনের নামে শেখ হাসিনার দরবারে গিয়ে তাকে তেলের বন্যা বইয়ে দিয়েছে। আজকেই কিছুক্ষণ আগে যখন ভিসি সাহেবের রুমে বসেছিলাম, তখন একজন বলছিলেন এখানকার কোন এক বিখ্যাত ঘিয়ের কথা। তো তারা সম্ভবত বরিশাল থেকে সেই ঘিয়ের ভাণ্ড নিয়ে হাজির হতো শেখ হাসিনার সামনে, এবং তারা নিজেদেরকে বলতো বড় বড় সম্পাদক। এই ছিল বাংলাদেশের সাংবাদিকতা। ছাপানো যাবে কি যাবে না, কারণ এই সংবাদ ছাপানোর দুটো বাধা ছিল। একটা বাধা ছিল আমাদের একটা ট্যাবু আছে যে বিচার বিভাগের বিরুদ্ধে কিছু লেখা যায় না, তাহলে আপনাকে কন্টেম্পট মামলায় পড়তে হয়। আলহামদুলিল্লাহ আমরা স্কাইপ কেলেঙ্কারি প্রকাশ করে এই ট্যাবুকে ভেঙে দিয়েছিলাম। আমরা বুঝিয়ে দিয়েছিলাম আমার দেশ থেকে যে বিচার বিভাগকেও জনগণের কাছে জবাবদিহি করতে হবে। জবাবদিহিতা ছাড়া কোনো বিচার বিভাগ থাকতে পারে না। তার জন্য আমাকে মূল্য দিতে হয়েছে, আমার কলিগদের মূল্য দিতে হয়েছে, কিন্তু আমরা মাথা নত করি নাই। এই সাহসটা কখনো কখনো দেখাতে হবে। 2 নম্বর, যখন তথাকথিত গণজাগরণ মঞ্চের উন্মাদনা চলছিল, তখন আমি সিদ্ধান্ত নিতে হয়েছিল, আমি কি জোয়ারে গা ভাসিয়ে দেব বাংলাদেশের আর সকল পত্রিকার মতো, নাকি আমি গণজাগরণ মঞ্চকে যেভাবে দেখছি সেইভাবে আমার পত্রিকায় আমি লিখব। এটা একটা বড় সিদ্ধান্তের ব্যাপার ছিল, স্রোতের বিপরীতে দাঁড়ানো এবং একাকী দাঁড়ানো। আমরা একাকী দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। এই কারণেই আমরা ব্যানার হেডলাইন করতে পেরেছিলাম, শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। আজকে আপনারা সবসময় ফ্যাসিবাদ বলেন, নেতাদের মুখে ফ্যাসিস্ট শব্দের খই ফুটে যায়। আজকে এখন পর্যন্ত আলোচনায় কতবার ফ্যাসিস্ট শব্দ আপনারা শুনেছেন, কিন্তু সেই প্রথম কোন জাতীয় পত্রিকায় লেখা হয়েছিল 2013 সালে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। 12 বছর পরে, বলতে গেলে 11 বছর পরে প্রমাণ হয়েছিল যে আমার দেশের অবস্থানই সঠিক ছিল। সারা বাংলাদেশের সকল মিডিয়ার বিপরীতে একমাত্র আমার দেশ সঠিক অবস্থান নিতে পেরেছিল 2013 সালে।
ইদানিংকালের দুটো অভিজ্ঞতার কথা বলি, এটাও আপনাদের জানা দরকার, কারণ এখানে আপনারা সবাই সাংবাদিকতার ছাত্রছাত্রী বসে আছেন, ফারুক বসে আছে এখানে, বহুদিন ধরে লেখালেখি করে, কথিত সুশীল পত্রিকায় লেখালেখি করত, যেটাকে আমরা বলি সুশীল পত্রিকা। তো যেটা সাহসের দুটো উদাহরণ দেই, আপনারা জানেন, এবং আমি শিওর ফারুক তো খুব পুরনো সাংবাদিক কর্মী, এখানে আজ সবাই একজন তো 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন সাংবাদিক আছেন। আপনারা যদি গত 10 মাস ধরে আমার দেশে দেখে থাকেন, পড়ে থাকেন পুনঃপ্রকাশের পরে, তাহলে আমি জোর দিয়ে বলতে পারবো যে সব থেকে বেশি জুলাই বিপ্লবকে ধারণ করছে বাংলাদেশে আমার দেশ। আমার দেশের চেয়ে বেশি জুলাই বিপ্লবকে আর কোনো পত্রিকা ধারণ করে নাই গত 10 মাসে। কিন্তু এটা সত্ত্বেও একটা নিউজে আমরা এনসিপি সম্পর্কে লিখেছিলাম যে এনসিপিতে অন্তর্কন্দল বাড়ছে, এই ধরনের একটা হেডলাইনের আমাদের নিউজ ছিল। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের মধ্যে মানে সমালোচনা নেয়ার মানসিকতা কত কম, এটা বোঝানোর জন্য বলছি এবং সাহসের প্রশ্নটা বলছি। তা আপনারা আজকে সবাই আমার নামের আগে মজলুম সম্পাদক বলেছেন না? অনেকেই বলেছেন। কিন্তু পরের দিন এনসিপির নেতাদের ফেসবুকে লেখা হলো মজলুম যখন জালিম, অর্থাৎ মাহমুদুর রহমান এখন জালিম হয়ে গেছে। জালিম হওয়ার কারণটা কি? মাহমুদুর রহমান এনসিপি সম্পর্কে সত্যিকারের একটা সঠিক নিউজ দিয়েছে তাদের অন্তর্কন্দলের বিষয়ে। এটা হচ্ছে আমাদের রাজনীতিবিদদের সমস্যা। আমি ইয়াংদের কাছ থেকে এই সমস্যা আশা করি নাই, আমি একটু আশাহত হয়েছি বলা যায় এনসিপির এই রিয়াকশনে। সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, আমাদেরকে কোন কোন মহল থেকে ট্যাগ দেওয়া হচ্ছে যে আমরা নাকি বিশেষ দলের পারপাস সার্ভ করছি। তো যারা ট্যাগ দিচ্ছে সেই রকম দল, তার মধ্যে দল বিএনপি। তো বিএনপির অফিসে আমাদের এক সাংবাদিক গেছিল সংবাদ সংগ্রহ করতে। বিএনপি অফিসের মধ্যে আমার সেই সাংবাদিককে পেটানো হয়েছে। এখনো বিএনপি কিন্তু সরকারে যায় নাই। তো পেটানো হয়েছে সাংবাদিককে। কি কারণে পেটানো হয়েছে? কারণ আমার দেশের সংবাদ নাকি তাদের পছন্দ হচ্ছে না। তাহলে আমরা কি শিখলাম? আমরা 15 বছরের ফ্যাসিস্ট জামানা থেকে কি শিখলাম? অন্তত জনগণ শিখলেও রাজনীতিবিদরা কি শিখতে পেরেছেন?
এখানে আমাদের প্রশ্ন, কাজেই আমাদের জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লব আমি আরো এক জায়গায় বলেছি, এখনো চলমান, ভবিষ্যতেও চলবে, নির্বাচনের পরে চলতে হবে। কারণ এই রাজনীতিবিদদের আমাদেরকে সঠিক পথে নিয়ে আসতে হবে, আমাদের ভয় পেলে চলবে না। এবং যেমন করে জুলাই বিপ্লবে তরুণরা নেতৃত্ব দিয়েছেন, আমি আশা করব ইলেকশনের পরে রাজনীতিবিদদের ঠিক পথে রাখতে এই তরুণরাই ইনশাল্লাহ নেতৃত্ব দেবেন। আরেকটি কথা আমার বলা প্রয়োজন, এটা ভিসি সাহেব এখানে আসছেন, ওনাকে উদ্দেশ্য করে বলি। আমি আনন্দিত হয়েছি যে আপনাদের জার্নালিজমের ডিপার্টমেন্ট আছে এখানে। আমি একটা সাজেস্ট করতে চাই আপনাদেরকে। আমি আমার ইঞ্জিনিয়ারিং এর কথা শুনেছেন, আমি আবার আইবিএ এর ছাত্র ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমরা যখন এই ছাত্র জীবনে ছিলাম তখন এক্সপেরিয়েন্স গ্যাদার করবার জন্য অন the job training এর জন্য পাঠানো হতো। আমি সাজেস্ট করব ভিসি সাহেবকে যে আপনি জার্নালিজমের ছাত্রছাত্রীদের বিভিন্ন পত্রপত্রিকায় এক সপ্তাহের জন্য পাঠান, তারা দেখে আসুক যে কিভাবে একটা পত্রিকা চালু হয়। আমি এই মুহূর্তে কথা দিলাম, আমি দুজন ছাত্রছাত্রীকে নিতে প্রস্তুত আছি, আপনারা যদি পারেন আমার কাছে। কারণ এটা হলে পরে তারা জানবে যে পত্রিকা একটা কিভাবে তৈরি করে, মেকআপ মানে কি, হেডলাইনটা কিভাবে তৈরি হয়, নিউজ কিভাবে করে, এডিটোরিয়াল পেজ এবং প্রথম পেজের পার্থক্য কি, এগুলো বোঝার, এডিটোরিয়াল পলিসি কাকে বলে, এগুলো বুঝতে হলে শুধু এখানে বই পড়লে বা ফারুকের মতো খুব ভালো বক্তাও যদি বক্তৃতা দেয়, আপনারা নিজে যদি না করেন তাহলে এটা শিখতে পারবেন না। কাজে নিজে করাটা খুব গুরুত্বপূর্ণ। কাজে অন the job training এটা কারিকুলামের অন্তর্ভুক্ত হওয়া দরকার বলে আমি মনে করি। আর খুব বেশি লম্বা করবো না, প্রায় 2টো বাজতে চললো আমাদের সময়। একটু ইতিহাস নিয়ে একটু কথা বলি, এটাও জানা দরকার। শেরে বাংলার সেই সিংহের সাংবাদিকতা, যেই সিংহের গর্জনে ক্ষমতার মসনদ কেঁপে উঠবে, ওই সাংবাদিকতা আমি এই তরুণদের কাছে প্রত্যাশা করি, যে তরুণ অকাতরে প্রাণ দিয়ে 24-এর বিপ্লব সংগঠিত করেছে। কিন্তু সেই সিংহ হতে গেলে কতগুলো যোগ্যতার মাপকাঠি দরকার, চরিত্র দরকার। আমি মোটা দাগে চারটি কথা বলতে চাই। একটি দরকার, জ্ঞান অর্জন দরকার। আপনি জ্ঞান অর্জন না করে সেই ধরনের সিংহ হতে পারবেন না, যেই সিংহের গর্জনে চেয়ার কেঁপে উঠবে। কাজে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আপনি যে বিটের সাংবাদিক হবেন সেই বিট সম্পর্কে আপনাকে জানতে হবে, লেখাপড়া করতে হবে। এবং এই লেখাপড়ার কোনো শেষ নাই। যতদিন সাংবাদিকতার প্রফেশনে থাকবেন ততদিন আপনাকে লেখাপড়া করে যেতে হবে। এটা হলো এক নম্বর। দু নম্বর, বস্তুনিষ্ঠতা থাকতে হবে, অবজেক্টিভিটি। আপনি মনের মাধুরী মিশিয়ে সংবাদ লিখতে পারবেন না, আপনাকে বস্তুনিষ্ঠ হতে হবে। এই অবজেক্টিভিটি যদি না থাকে তাহলে সেই সাংবাদিকতার কোনো মূল্য নাই। এবং গত 15 বছরে এই অবজেক্টিভিটি আমরা দেখতে পাই নাই। এবং কি দেখতে পাইনি তার একটি উদাহরণ আমি দেব ফারুক ওয়াসিফের কথার সূত্র ধরে। 3 নম্বর, সততা থাকতে হবে, অনেস্টি। সেই অনেস্টিকে আমি আবার দুই ভাগে ভাগ করি। একটা হলো ফাইন্যান্সিয়াল অনেস্টি, এটা থাকতে হবে, কিন্তু আরো একটা অনেস্টি দরকার, ইন্টেলেকচুয়াল অনেস্টি। শুধু ফাইন্যান্সিয়াল অনেস্টি থাকলে হবে না যদি আপনার ইন্টেলেকচুয়াল অনেস্টি না থাকে। ইন্টেলেকচুয়াল অনেস্টি মানে হচ্ছে যে আপনার একটা নিজস্ব রাজনৈতিক দর্শন চিন্তাধারা আছে, এটা থাকবেই, সব মানুষের আছে। আমরা সবাই ভোট দিই, সবাই তো এক দলকে ভোট দিই না, আমার চিন্তা অনুযায়ী আমার পছন্দের দলকে আমরা ভোট দিই। কিন্তু আপনি যখন সাংবাদিক হিসেবে কাজ করবেন তখন আপনার এই ইন্টেলেকচুয়াল অনেস্টি থাকতে হবে যে আপনার সাংবাদিকতার মধ্যে আপনার আদর্শ দ্বারা এটা কলুষিত হবে না। That is what I call intellectual honesty. আর 4 নম্বর, সাহস থাকতে হবে। সাহস না থাকলে তো আপনি গর্জন কি করে করবেন? লায়নের তো সাহস লাগবে, সাহস ছাড়া তো লায়ন হয় না। আপনাদেরকে দু তিনটে আমি উদাহরণ দেখাই। আমার ব্যক্তিগত যে 18 বছরের সাংবাদিকতার অভিজ্ঞতা, সেখান থেকে আপনারা জানেন যে 2007 সাল থেকে আমি সাংবাদিকতার সাথে জড়িত। তো কাজে 18 বছর হয়ে গেছে, একেবারে কম সময় হয় নাই।